সপ্তম শ্রেণি গণিত 5.4-এর 22 নম্বর অঙ্ক অনুশীলনী, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। আমাদেরকে বলছে গসাগু নির্ণয় করো, x cube y minus x y cube, এটা হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি হচ্ছে x minus y whole square. তাহলে আমরা যেভাবে করি, প্রথম রাশি হচ্ছে x cube y minus x y cube. Common নেওয়ার ক্ষেত্রে বলছি যে সর্বনিম্ন ঘাতটাকে নেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি দুইটাতে, এটাতে সর্বনিম্ন ঘাত হচ্ছে এক্স এর সর্বনিম্ন ঘাত কত? এক্স, তাহলে এক্স কমন নিলাম। ওয়াই এর সর্বনিম্ন ঘাত কত? ওয়াই। এটাতে আর কনফিউশন আছে আর কোনো নাই। সেক্ষেত্রে দেখো এক্স কিউব থেকে যদি এক্স চলে আসে তাহলে কি থাকবে? এক্স স্কোয়ার মাইনাস ওয়াই তো চলে আসলো, তাহলে এখানে আর কিছু থাকে না, মাইনাস এটা হচ্ছে এটা এক্স ওয়াই চলে আসলো, এক্স এর জায়গায় এক্স চলে আসলে আর এক্স থাকবে, কিছু থাকবে? সরি, এক্স এর জায়গায় এক্সটাকে আমরা কি করলাম, এক্সটাকে এখানে নিয়ে আসলাম, এক্স এক্স এখানে নিয়ে আসলাম, এক্সটা এখানে চলে আসলো, ওয়াই কিউব থেকে ওয়াই চলে আসলে ওয়াই স্কোয়ার থাকবে। একটু বুঝতে পারছি? ওকে, এক্স কিউবের জায়গায় এক্স ওয়াই জায়গায় এক্স ওয়াই থাকবে। দেখো a square minus b square সূত্র a plus b into a minus b, শেষ, এটা তার কোনো কাজ নাই। আসতেছে তারপরে হচ্ছে দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশিতে দেখো x minus y whole square, x minus y whole square, x minus y whole square মানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই দুইটা, x minus y into x minus y। তোমাদেরকে একটু বলছি যে কোনো হেল্প লাগলে হেল্প নিবা, কিন্তু ইজি জিনিস, এই অঙ্কটা বুঝো নাই তোমরা, সহজ না একদম? আচ্ছা, গসাগুর কথা বলছো, তাহলে সুতরাং নির্ণেয় এ, নির্ণেয় গসাগু, এখানে মনে হয় প্রবলেম, তোমরা এখানে এটা পারো না, না এই রাশিটা, এটা তো ইজি, দুইবার লিখে দিবা শেষ। নির্ণয় গসাগু হচ্ছে x minus y, x minus y, গসাগুর result হচ্ছে এটা এক্স মাইনাস ওয়াই, কথা বলি না, এটাকে আমি বর্গ করতেছি, খেয়াল করি আমরা লসাগু গসাগুর ক্ষেত্রে সূত্র বসাবো না, সূত্র বসালে তুমি এগুলোর সাথে মিলাতে পারবে, সূত্র বসালে কি আসবে, এটা যদি আমি সূত্র করি কি আসবে, তাহলে এটার সাথে কোনো মিল থাকবে, কমন কি নিবা, ক্লিয়ার ব্যাপার? অলরেডি তো আমরা x minus a whole square, এটা অন্য কোথাও করবো, যদি বর্গ নির্ণয় করতে বলে সেক্ষেত্রে আমরা a square minus 2ab plus b square ওই সূত্রটা বসাবো, এখানে তো দরকার নেই এটা। আর আমরা এতগুলো অঙ্ক করাইছি, এরকম আরো করছি না, না এটাই নতুন, এই অধ্যায় কি এটা নতুন করাচ্ছি, আরো অনেক করা হয়েছে। তাহলে এই প্রশ্ন করার কোনো যুক্তিকতাই নাই যে আমি সূত্র বসাবো না, এরকম না, ঠিক আছে? সব কিছু সব জায়গায় লসাগুর ক্ষেত্রে শুধু ভাঙাবো, বড় সংখ্যাগুলোকে ছোট করে ভাঙিয়ে তারপরে কমন নিব, একটু কাজ।
তো লম্বা ইয়াতে যাওয়ার দরকার নেই। আর লসাগু যদি নিই, লসাগু কি হচ্ছে, লসাগু কি হয় তাহলে আমি দুইটাই দেখাই দিচ্ছি, কারণ এই অঙ্কটা গসাগুতে আছে, এটা যদি লসাগু করতে বলে পরীক্ষায় তাহলে কি করবা? সেক্ষেত্রে দেখো নিয়ম অনুসারে কমন, এটা এটা কমন আছে, কমন দুইটা থেকে একটা নিলাম এক্স মাইনাস ওয়াই, আনকমনের আছে এখানে এক্স ওয়াই, আনকমনের কি আছে এক্স ওয়াই, এখানে আছে এক্স মাইনাস ওয়াই, এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, আর হচ্ছে x plus y, x plus y। Total কত হচ্ছে? খুঁজে খুঁজে যা যা আছে, তাহলে এক্স ওয়াই জায়গায় এক্স ওয়াই থাকবে, এখানে x minus y, x minus y, তাহলে x minus y whole square লেখা যায়, আর এক্স প্লাস ওয়াই ছোট করে লেখার চেষ্টা করবা। এই এটা যদি গসাগু, আমাদের বইয়ের মধ্যে হচ্ছে গসাগু এটা, আর লসাগুটা আমি বের করে দেখাইলাম, গসাগু লসাগু হলে রেজাল্ট হবে এটা। ঠিক আছে, দুইটাই করবা, কারণ পরীক্ষায় লসাগুটাকে গসাগু করে দিতে পারে, গসাগুটাকে লসাগু করে দিতে পারে, সেই জন্য আমাদেরকে দুইটা জিনিসই শিখতে হবে।